আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। মুন্নি সাহা একজন সাংবাদিক। তিনি প্রথম ভোরের কাগজে চাকরি করতেন, তারপরে চলে আসেন একুশে টেলিভিশন, এরপর এটিএন বাংলা, তারপর সর্বশেষ ছিল তার এক টাকার খবর নামে একটা পোর্টাল। তো মুন্নি সাহা বিভিন্নভাবে সমালোচিত হয়েছেন এবং তিনি আওয়ামী লীগ ঘরানার সাংবাদিক হিসাবে পরিচিত ছিলেন এবং প্রধানমন্ত্রী থেকে শুরু করে আওয়ামী লীগের বড় বড় সব নেতার সাথে তার ওঠা বসা। কিন্তু আমরা দেখলাম যে কয়দিন আগে হঠাৎ করে তাকে পুলিশ ধরলো, কিছু মানুষ তাকে ঘিরে ধরলো, পুলিশ নিয়ে গেল, ডিবি কার্যালয়ে ছিলেন এবং তিনি অসুস্থ এই অজুহাতে তাকে ছেড়ে দেওয়া হলো। এখন আমরা গতকাল মঙ্গলবার দেখলাম যে বাংলাদেশ ফিনান্সিয়াল যে ইউনিট আছে তারা একটি তথ্য প্রকাশ করেছে। সেই তথ্যে দেখা গেছে যে মুন্নি সাহা এবং তার স্বামী কবির হোসেন তাপস, হ্যাঁ, তাদের অ্যাকাউন্টে একশো চৌত্রিশ কোটি টাকা ঢুকেছে এবং একশো বিশ কোটি টাকা তার অ্যাকাউন্ট থেকে বেরিয়ে গেছে এবং বর্তমানে সেই অ্যাকাউন্টে বর্তমানে চোদ্দ কোটি টাকা রয়েছে এবং সতেরোটি অ্যাকাউন্ট ব্যাংকের মাধ্যমে তারা এইসব ট্রানজাকশন করেছেন এবং এই চোদ্দ কোটি টাকা সেটা গভর্নমেন্ট এখন ফ্রিজ করে দিয়েছে, মানে এটা তারা হয়তো আর তুলতে পারবেন না। এটা ছাড়াও তারা এক তাদের একটি ডুপ্লেক্স বাড়িও পাওয়া গেছে, সেটি হচ্ছে গুলশান তেজগাঁও লিংক রোডে আছে। এখন প্রশ্ন উঠেছে যে একজন সাংবাদিক, সংবাদকর্মী এত টাকার মালিক কিভাবে হয়ে গেলেন, মানে কিভাবে পসিবল, মানে সাংবাদিক কয় টাকা বেতন পায়? এবং মজার ব্যাপার হলো এই যে একশো চৌত্রিশ কোটি টাকা ঢুকছে সেখানে কিন্তু বেতন অন্তর্ভুক্ত না, বেতন ছাড়া এই টাকাটা। এখন এই টাকাটা কোথা থেকে আসলো? এটা কি আবাবিল পাখি এসে ফেলে দিয়ে গেছে? এখন এই যে মানুষের আয়ের সাথে ব্যয়ের যদি সামঞ্জস্য না থাকে তাহলে মানুষের এখানে সন্দেহের উদ্রেক করে। তার এই যে মুন্নি সাহা, মুন্নি সাহার এক বান্ধবী আছে, তিনিও তথাকথিত সাংবাদিক, আমার চেনা। সাত আট বছর আগে তিনি হঠাৎ করে আমার কাছে দুইশো পাউন্ড, দুইশো পাউন্ড মানে তখন তিরিশ হাজার টাকার মতো ছিল, আমার কাছে লোন চেয়েছিলেন এবং আমি দিতে পারি নাই দেখে তিনি আমার উপর রেগে আমাকে আনফ্রেন্ড করে দেন ফেসবুকে। এবং পরবর্তীতে তিনি বাংলাদেশ চলে যান এবং রাতারাতি তিনি তিনিও প্রচুর টাকার মালিক হয়ে যান এবং শোনা যায় যে লন্ডনে তার এখন পাঁচ ছয়টা বাড়ির মালিক তিনি। লন্ডনে একটা বাড়ি কিনতে গেলে কমপক্ষে পাঁচ ছয় পাঁচ ছয় কোটি টাকা লাগে। তো এত টাকা তারা রাতারাতি বানিয়ে ফেললেন কিভাবে? অবশ্য তাদের উত্তরও রেডি থাকে।
তারা কি উত্তর দিবেন জানেন? তারা উত্তর দিবেন যে আমরা তো প্রধানমন্ত্রীর সাথে বিভিন্ন দেশে যাই, গেলে বাংলাদেশের সরকারও আমাদের টাকা দেয়, বিদেশের সরকারও টাকা দেয়। হ্যাঁ দেয়, মাঝে মধ্যে দেয়। তারা তো আর প্রতিদিন প্রধানমন্ত্রীর সাথে যান না, বছরে একবার দুইবার যান। গেলে কত টাকা দেয়? ওই পঞ্চাশ হাজার বা এক লাখ টাকা পর্যন্ত সেরকম দেয়। তো এখন এক লাখ টাকা সেটা আপনার ওই কামরূপ কামাখ্যার জাদুর মন্ত্রে দেখা যায় এক কোটি দশ কোটি হয়ে যায়। তো এগুলো কি পাবলিক বোঝে না? এগুলো অনেকেই ধারণা করেন বিভিন্ন ধরনের তদবির করে, কারণ তারা সাংবাদিকতা করতে গিয়ে যে বিভিন্ন লোকের সাথে, উচ্চ পর্যায়ের লোকের সাথে উঠা বসা করেন, তাদেরকে ব্যবহার করে, এমনকি খোদ প্রধানমন্ত্রী পর্যন্ত তারা যান, গিয়ে বিভিন্ন তদবির করে ব্যাংক থেকে টাকা নিয়ে সেটা ফেরত না দিয়ে সুদ মওকুফ করে বিভিন্ন ধরনের অনৈতিক কাজ করেন তারা। এখন সাংবাদিকতা হচ্ছে একটা মহান পেশা, এটা হচ্ছে ইবাদতের মতো। এখন এই মহান পেশাকে এরা অর্থ উপার্জনের একটা পথ ধরে এবং বড় বড় কথা বলে তারা তাদের এই গোপন যে টাকা বানানোর মেশিন, এটা যখন জানতে পারে মানুষ, এই রকম লেভেলের মুন্নি সাহার মতো লেভেলের মানুষ যখন তার আসল রূপ দেখে ফেলে, তখন সাধারণ মানুষ অনেক হতাশ হয়, কারণ তারা এদেরকে ফলো করে। এখন আমাদের দেশের আগে রাজনীতিবিদরা দেখা যেত যে ওই রাজনীতিবিদরা অনেক টাকা বানায়, আমলারা বানায়, কিন্তু ওই যে সাংবাদিকরা তারা মোটামুটি সৎ ছিলেন, তারা তাদের দায়িত্ব পালন করার চেষ্টা করতেন, সত্যকে সত্য বলার চেষ্টা করতে পারেন করতেন। কিন্তু এখন আস্তে আস্তে অবস্থা এমন হয়ে গেছে যে এই সাংবাদিক মানে এইটা হয়ে গেছে এখন টাকা বানানোর একটা হাতিয়ার। বেশিরভাগ সাংবাদিক বিভিন্ন ধরনের অনিয়মের সাথে জড়িত। তবে একদম সবাই খারাপ সেটা না, এখনো অনেক ভালো সাংবাদিক আছেন আমাদের দেশে। কিন্তু এই যে নৈতিকতার এত অধপতন, এবং আপনারা জানেন এর আগে অনেক সাংবাদিককে ধরা হয়েছে, জেলে আছেন কেউ কেউ, এবং তাদেরও বিভিন্ন যে টাকার বাহার, বড় বড় সম্পদ, টাকার যে পাহাড়, এগুলোরও হদিস পাওয়া যাচ্ছে। এবং মুন্নি সাহার একশো চৌত্রিশ কোটি টাকার খবর পাওয়া গেছে, হয়তো তদন্ত করলে হয়তো আরো বেরিয়ে আসতে পারে। এটা খুবই দুঃখজনক। যাই হোক, এটা রাজনীতিবিদ রাজনীতিবিদরাও লায়াবল, কারণ তাদের ছত্রছায়ায় তারা এরকম অনিয়ম করতে পেরেছেন, এইরকম দুর্নীতির সাথে জড়িত হতে পেরেছেন। অথচ এদেশের খেটে খাওয়া মানুষেরা, হ্যাঁ, নুন আনতে পান্তা ফোরায় মানুষ কঠোর পরিশ্রম করে, তাদের ঘামের উপর পা দিয়ে তারা এই সব কার্যকলাপ করছে না, এটা গ্রহণযোগ্য নয়। যাই হোক, আশা করি সরকার ব্যবস্থা নেবে এবং দুর্নীতিবাজ যেই হন না কেন আইনের চোখে সবাই সমান এবং তাকে আইনের আওতায় আনা উচিত। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।